বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে Rangabati র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিলন। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আমি কিন্তু চলে আসলাম। সো আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে স্টার্ট করি। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি এটা হলো ইটালিয়ান সিল্কের উপর দেখাবো আজকে। খুব সুন্দর সুন্দর ট্রেডিশনাল আপনাদের প্রিন্ট করা থাকবে, খুবই নাইস কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন থাকবে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। সো আপনারা দেখতে থাকেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এটা। এটা হলো অরেঞ্জ কালারের উপর দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখছেন ছোট প্রিন্টের উপরে খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার চোদ্দ হাত শাড়ি আছে ব্লাউজ পিস সহ, আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে রানিং এ দেওয়া। এই দেখেন এটার হলো আঁচলের অংশটা থাকবে, এটা আঁচল থেকে আপনার বডিটা আসবে, এটা সম্পূর্ণ বডিটা সম্পূর্ণ বডিটা এইভাবে করে আসবে। তারপর আপনার লাস্টের দিকে আপনার ব্লাউজ পিসটা দেওয়া থাকবে, মানে আপনারা কাটতেও পারেন না কাটলেও কোনো সমস্যা নাই। এই দেখেন কোমরের দিকে থাকবে ব্লাউজটা, দেখছেন এই যে ব্লাউজটা এইভাবে করে দেওয়া আছে। এরপর শাড়িটা আমি আপনাদেরকে ধরে দেখাই দিই যে আসলে শাড়িগুলো পরলে কেমন লাগবে। বাট মানে বিশেষ করে যে আপনারা একটু অফিস টফিস করেন তারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরতে পারবেন। এটা যদি কারো ভালো লেগে যায় একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার সহ। ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এস এ পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া চাইলেও কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা বলে দিতেছি, ঢাকার পান্থপথে Bashundhara city, level four, block D, shop number forty eight. আপনার শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল। ওকে, তো এই একটা এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট আরেকটা কালার ডিজাইন দেখাবো। এই দেখেন এটা স্কিন কালারের উপরে থাকবে, খুব সুন্দর ছোট ছোট একটা ডিজাইন করা থাকবে। এর ভিতরে হলো রেড কালার আর হলো ব্ল্যাক কালারের পার্ট থাকবে। খুবই সুন্দর, খুবই ওয়াও কালার ডিজাইন প্রত্যেকটা শাড়ির। এটার আঁচলটা কেমন হবে, ব্লাউজটা কেমন হবে, ব্লাউজটা হলো ব্ল্যাক কালারের, আঁচলটা থাকবে এটা, এই যে আঁচলটা রেড অ্যান্ড ব্ল্যাক কালারের একটা একটা কম্বো থাকবে। খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো। এই দেখেন এই শাড়িটা একটু ধরে দেখাই দিই। শাড়িগুলো আসলে আপনারা যখন পরবেন ব্লাউজ বানিয়ে অসম্ভব সুন্দর লাগবে। আপনারা যখন এগুলো পরবেন ব্লাউজটা বানিয়ে, মানে বিশেষ করে কেউ একটু আপনার বিভিন্ন রকমের ডিজাইন করে ব্লাউজগুলো যখন বানাবেন, অর্নামেন্টস এটার সাথে ম্যাচ করবেন, তখন কিন্তু শাড়িগুলো কিন্তু খুবই নাইস লাগবে। আর মানে এগুলো যেভাবে মন চায় আপনারা হাতে ধুইবেন পরবেন, ইচ্ছে মতো এগুলো পরতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে মন চায় এগুলো পরবেন। মাত্র বারোশো টাকা করে থাকবে এগুলোর প্রাইস। আর প্রাইস আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এরপর যেটা দেখাবো এটা হলো মেরুন কালারের উপর দেখাবো, ডিপ একটা মেরুন কালারের উপর দেখাচ্ছি। এটা অরেঞ্জ কালারের পার্ট থাকবে, ছোট ছোট এটা ডিজাইন করা আছে। এই শাড়িটাও দেখেন, পাড়ের পাড়ের যে ডিজাইনটা এটা হলো orange colour, light orange colour. Orange কি মানে অনেকটা এটা আপনার বাসন্তীর মতো এটা এটা কালারটা। এটার আঁচলটা থাকবে, এটা সম্পূর্ণ বডি আসবে এটাই দেখেন সম্পূর্ণ বডিটা, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। ওয়াও, শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন খুবই নাইস।
এই যে ব্লাউজ পিস দেখছেন, প্রত্যেকটার সাথে এইভাবে করে দেওয়া আছে, ওয়ান মিটারের মতো আছে ব্লাউজগুলো। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। দেখছেন খুবই নাইস কিন্তু। আচ্ছা, এটা যদি কারো ভালো লেগে যায় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। মেরুন কালারটা দেখিয়ে দিলাম, এরপরে নেক্সট আরেকটা কালার আমি চলে যাচ্ছি। দেখছেন এই কালারটা কিন্তু খুব সুন্দর। এরপরে আরেকটা কালার দেখাবো, এটা হলো ব্লু কালার। এই দেখেন ছোট প্রিন্টের উপর ব্লু কালার, দেখছেন এটাও কিন্তু খুব সুন্দর কিন্তু কালার ডিজাইনটা। দেখছেন এই যে পাড়ের অংশটা থাকবে এটা। আমি আপনাদেরকে মানে যথেষ্ট মানে আমার দিক থেকে আমি চেষ্টা করি যে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ডিটেলসগুলো দেখায় বুঝিয়ে যাতে আমি দিতে পারি, কেননা আপনারা অনেক দূর দূরান্ত থেকে আপনারা মানে যে অর্ডারগুলো দেন যাতে হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে তারপর আপনারা অর্ডারগুলো দিতে পারেন। আমি কিন্তু সবসময় কিন্তু এই জিনিসটাই আমি কিন্তু এটা এটা মাথায় রাখি। এই দেখেন এটা ব্লাউজটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এইটার ব্লাউজ পিসটা থাকবে এটা, দেখছেন এই যে ব্লাউজটা থাকবে এটা। এবার শাড়িটা একটু ধরে দেখাই দিই। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই ওয়াও কিন্তু কালার ডিজাইন। এই দেখেন এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। এটারও প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে সেল করে থাকি, তো প্লিজ আপুরা কেউ দরদাম করবেন না। অনেকে হয়তো ভাবতে পারেন যে ইটালিয়ানরা তো শাড়ি পরে না, তাহলে ইটালিয়ান সিল্ক কিভাবে তৈরি হয়? আসলে ইটালিয়ানরা কখনোই ওরা শাড়ি পরে না। ইটালিয়ানরা হলো কি এই শাড়িটার যে এটার যে ফ্যাব্রিকটা এটা তৈরি করে, এটার এই মানে এক কালারের আপনার যে থানটা, থানটা ইন্ডিয়াতে আসে, আসার পরে ইন্ডিয়াতে এটা ডাইং প্রিন্টিং হয়, তারপর এটা বাংলাদেশে আসে, এর জন্য এটাকে ইটালিয়ান সিল্ক বলা হয় এটা। ওকে, তো এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট আরেকটা কালার ডিজাইন চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হলো মাস্টার্ড কালারের উপর দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, নিচের পার্টটা বড় পার্ট থাকবে, উপরের পার্টটা থাকবে হলো ছোট পার্ট। এই দেখেন এটা টোটাল দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর। এটার আঁচলটা থাকবে এটা, এরপর সম্পূর্ণ বডিটা আসবে এটা মাস্টার্ড কালারের উপরে। আপনার বডিটা যারা দূর থেকে দেখবেন তারা ভাববেন যে এক কালার, কিন্তু সামনাসামনি যখন আসবেন না তখন দেখবেন যে বডিটার ভিতরে একটা জলছাপ টাইপের একটা ডিজাইন করা আছে। দেখছেন জলছাপ টাইপের একটা একটা ডিজাইন করা আছে, একদম ডিফারেন্ট থাকবে। আচ্ছা, এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস মাত্র বারোশো টাকা থাকবে। ওকে, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এস এ পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, এছাড়া চাইলেও কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম এসে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিতেছি। এই দেখেন এটা হলো এটার এটার আরেকটা কালার, এই ডিজাইনটার এটা আরেকটা কালার। এটার আঁচলটা কেমন হবে, বডিটা কেমন হবে সেটা আমি দেখাই দিতেছি। এই দেখেন, দেখছেন এই যে আঁচলটা থাকবে এটা, সম্পূর্ণ বডি আসবে এটা মেরুন কালারের উপর দেখাচ্ছে এটা। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম এসে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিতেছি, ঢাকার পান্থপথে Bashundhara city level four block D shop number forty eight. আপনারা বসুন্ধরা সিটিতে আসলে কিন্তু আমাদের শোরুমটা পাবেন। শোরুমে কিন্তু কালেকশনগুলো অ্যাভেলেবেল, মাত্র বারোশো টাকা করে থাকবে এগুলো। ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট আরেকটা কালার ডিজাইনে চলে যাব। এখন যেটা দেখাবো এটা হলো খুব সুন্দর একটা ব্লু কালারের উপর দেখাচ্ছি, লাইট ব্লু কালারের উপর দেখছেন, ব্লু অ্যান্ড এটা হলো পেস্ট কালার মিক্সড আর কি কালারটা দেখছেন। আর পাড়টাও কিন্তু খুবই সুন্দর সফট কিন্তু একদম।
এটার হলো এই যে আঁচলের অংশটা থাকবে এটা, দেখছেন এই যে আঁচলটা, আঁচলটা থাকবে এটা। এরপরে সম্পূর্ণ বডিটা আসবে যে এটা। এটার ভিতরে কিন্তু জলছাপ টাইপের একটা ডিজাইন করা আছে। আর এটার ব্লাউজ পিসটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ব্লাউজ পিসটা থাকবে এটা, দেখছেন প্রত্যেকটার সাথে এইভাবে করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু পাতলা হবে না, মানে অনেকে আছেন যে মানে পাতলা শাড়ি অনেক কাপড় আছেন যে পরেন না, যে মানে গা দেখা যাবে এর জন্য অনেকে পরেন না, তো সেই আপুদের জন্য বলবো এই দেখেন আমি কিন্তু এক পার্ট করে দেখাচ্ছি, কোনো রকম পাতলা লাগবে না এগুলো, দেখছেন এগুলো কিন্তু ভারী, কিন্তু এগুলো শরীর দেখা যাওয়ার কোনো রকম কোনো রকম কোনো ভয় নেই। ওকে, তো এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। প্রাইস মাত্র বারোশো টাকা থাকবে। সো যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে নেবেন। ইটালিয়ান সিল্কগুলো আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই দেখেন এটা কিন্তু আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি, এটা হলো ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার উপর দেখাচ্ছি। এই যে এটার আঁচলটা থাকবে এটা, দেখছেন আঁচলটা, আঁচলটা থাকবে এটা, সম্পূর্ণ বডিটা আসবে এটা। এটা হলো ম্যাজেন্টা কালার। যারা মানে যে আপুরা একটু একটু ব্রাইট পরেন অফিস টফিসে, সেই আপুদের জন্য বলবো শাড়িটা কিন্তু অসাম লাগবে। দেখছেন শাড়িটা খুবই সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র বারোশো করে থাকবে। সো যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখছেন এই কালারটা কিন্তু সুন্দর, ম্যাজেন্টা কালার উপর দেখাচ্ছি, খুবই চমৎকার কিন্তু কালার ডিজাইনটা, দেখছেন ওয়াও। এরপরে নেক্সট আমি আরেকটা ডিজাইন আমি চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো আপনাদেরকে, এই দেখেন এটা হলো বডিটা হলো আপনার আহ খুব সুন্দর একটা গোল্ডেন কালারের উপর দেখাচ্ছি বডিটা, তার উপরে মেরুন কালারের প্রিন্ট এটা। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো করে আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টের কালেকশন। কেননা অনেকে আমাদেরকে কমেন্টস করছেন যে ভাইয়া ইটালিয়ান সিল্কের শাড়িগুলো কেন আনেন না। এই দেখেন ইটালিয়ান সিল্কের শাড়ি, প্রচুর শাড়ি নিয়ে আসছি। এখন থেকে মনে করেন প্রতিনিয়তই কিন্তু ইটালিয়ান সিল্কের আপনারা ভিডিওগুলো আপনারা পাবেন। আর আমাদের পেজটা আপনারা একটু ভিজিট করবেন, কেননা প্রতিনিয়তই কিন্তু ইটালিয়ান সিল্কের আপডেটগুলো আমরা কিন্তু দিয়ে যাব। কেননা এক ভিডিওতে কিন্তু সব শাড়ি দেখানো সম্ভব না, এক ভিডিওতে মানে ভিডিও অনেক লম্বা হয়ে গেলে তখন ভিডিও আপলোড করা যায় না। এর জন্য মানে যতটুকু সম্ভব আমরা দেখানোর আমরা চেষ্টা রাখি। তারপরে শাড়িগুলো একটু ভালোভাবে দেখাতে হয় যাতে আপনারা বুঝে শুনে অর্ডারগুলো দিতে পারেন। অনেক কিছু আমাদের আসলে চিন্তা ভাবনা করে তারপরে ভিডিওগুলো আমাদের তৈরি করতে হয়। ওকে, তো এটা যদি কারো ভালো লেগে যায় একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। এটারও প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। ইটালিয়ান ক্রেপ সিল্কের শাড়িগুলো আপনারা মাত্র বারোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। এটা দুইটা কালার আছে, এই একটা কালার দেখিয়ে দিলাম, এরপরে আরেকটা কালার দেখাবো। এখন যেটা দেখাবো এটার আরেকটা কালার, এই দেখেন ব্ল্যাক কালার, এটা দেখছেন গোল্ডেনের উপরে ব্ল্যাক কালারের প্রিন্ট থাকবে এটা। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, আপনারা ব্লাউজ নিয়ে কেউ কোনো টেনশন নেবেন না। বিশেষ করে আমাদের পেজে যারা রেগুলার কাস্টমার তারা তো সবাই জানেন যে কোনো রকম প্রবলেম থাকলে আমি বলে দিই। ওকে, তো এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
খুবই চমৎকার কিন্তু কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন যদি সম্ভব হয়, কেননা করোনার জন্য কিন্তু অনেকে ঘর থেকে বেরোচ্ছেন না, আবার অনেকেই বেরোচ্ছে। তো যারাই আসতে চান তাদের জন্য আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিতেছি। ঢাকার পান্থপথে বসুন্ধরা city level four block D shop number forty eight. আপনার শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার এই একটা এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপর যেটা দেখাবো এটা হলো গ্রিন কালারের উপর দেখাবো, ডিপ ডিপ একটা গ্রিনের উপর দেখাবো। বডিটা হলো একদম আপনার পিচ কালার বডি থাকবে, তার উপরে লাইট গ্রিনের উপর একটা ডিজাইন করা থাকবে। এই দেখেন একদম ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এই যে এইটার আঁচলটা থাকবে এটা, দেখছেন আঁচলটা থাকবে এটা, এরপরে সম্পূর্ণ বডিটা আসবে এটা। মাত্র বারোশো করে থাকবে এগুলোর প্রাইস। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। এটা একটু ধরে দেখাই দিই, এই যে সামনাসামনি নিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন। দেখছেন ডিজাইনগুলো কত নাইস, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এই যে এটা হলো পার, পারের পরে এই যে সম্পূর্ণ বডি আসবে এইভাবে করে, দেখছেন ওয়াও কালার ডিজাইন কিন্তু। আচ্ছা, এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশটটা নিয়ে নেবেন। লাইট গ্রিন আর হলো ডিপ গ্রিন, দুইটা কালারের একটা একটা কম্বিনেশন। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সো যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। এই দেখেন এইটার এই যে এইটা আছে আরেকটা কালার, ব্লু কালার। দেখেন ব্লুটাও কিন্তু সুন্দর, দেখছেন ব্লুটা ওয়াও কিন্তু কালার ডিজাইনগুলো দেখছেন। ব্লুটা দেখাচ্ছি, এই যে এইটার হলো আঁচলের অংশটা থাকবে এটা, দেখছেন এই যে আঁচলটা, আঁচলটা থাকবে এটা, সম্পূর্ণ বডি আসবে এটা, দেখছেন খুবই সুন্দর কিন্তু চমৎকার কালার ডিজাইন। এই যে প্রত্যেকটার সাথে এইভাবে করে কিন্তু ব্লাউজগুলো দেওয়া থাকবে। সো ব্লাউজ নিয়ে কেউ কোনো টেনশন করবেন না, প্রত্যেকটার সাথে দেওয়া আছে ব্লাউজ। এই যে এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো করে। অরিজিনাল ইটালিয়ান সিল্কের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো করে। ওকে, তো এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন। এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম, ব্লু কালার। এরপরে দেখাবো হালকা কালারের উপর একটা ডিজাইন দেখাবো। এটা হলো টোটাল তিনটা কালার আছে এটার। এটার বডিটা থাকবে এরকম হালকার উপরে, তার ভিতরে ফুলের কালারগুলো এটা চেঞ্জ আসবে প্রত্যেকটারই, দেখছেন। এটা হলো একদম স্কিন কালারের উপরে ম্যাচিং টাইপের একটা ডিজাইন করা। এই দেখেন, কথা বলতে বলতে গলা শুকায় যায়। এই দেখেন এটা হলো আঁচলটা থাকবে এটা, সম্পূর্ণ বডি থাকবে এটা, দেখছেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই দেখেন এই একটা কালার দেখিয়ে দিলাম। এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটু সামনাসামনি একটু নিয়ে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন শাড়িগুলো যখন পরবেন খুবই চমৎকার লাগবে এটা। এটা কিন্তু যারা একটু একটু মিডল এজ তাদের জন্য কিন্তু এটা এটা নিতে পারেন, খুবই সুন্দর লাগবে এটা। এটা টোটাল মানে টোটাল তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু সুন্দর এটা। এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন, আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার। ওকে, মাত্র বারোশো টাকা করে থাকবে এগুলোর প্রাইস। এটার এই একটা কালার দেখালাম, এই দেখেন এইটা আছে আবার আরেকটা কালার, ব্লু কালার।
ব্লুর এই যে আঁচলটা থাকবে, এটা দেখছেন আঁচলটা, এটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। এই দেখেন এটা আছে ব্লু, এটা যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র বারোশো করে থাকবে এগুলো। ইটালিয়ান সিল্কের উপর দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো করে। আপনারা যেভাবে মন চায় এগুলো হাতে ধুইবেন পরবেন। এই দেখেন প্রত্যেকটার সাথে এইভাবে করে ব্লাউজগুলো দেওয়া থাকবে লাস্টের দিকে। এই দেখেন এই যে এটার সাথেও কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ ব্লাউজে কিন্তু এটা আবার জলছাপ টাইপের কিন্তু একটা ডিজাইন করা আছে, দেখছেন ব্লাউজটা খুবই সুন্দর কিন্তু। আর ব্লাউজগুলো না কাটলেও কোনো সমস্যা নাই, অনেক অনেকেই আছেন যারা ব্লাউজ কাটেন না, শাড়িটা একটু বড় করে পরেন, তাদের জন্য তো মানে এটা একশো পার্সেন্ট এটা ওকে আছে। ওকে, তো এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট আরেকটা কালার দেখাবো। এখন যেটা দেখাবো এটা হলো স্কিন কালার বডির উপরেই কিন্তু এটা পার্পল কালারের প্রিন্ট করা, দেখছেন ডিফারেন্ট, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। আঁচলগুলো এরপরে ভিতরে দিয়ে বাস করবেন না। এই যে এইটার এইটার আঁচলটা থাকবে, এটা সম্পূর্ণ বডিটা থাকবে এটা, দেখছেন খুবই ওয়াও কিন্তু শাড়িগুলো। এটা একটু ধরে দেখাই দিই, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে। এই যে এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে আমরা সেল করে থাকি। তো প্লিজ আমার আমার পেজে যারা নিউ আপুরা জয়েন হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপুরা প্লিজ কেউ দরদাম করবেন না, আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে সেল করে থাকি। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসএ পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া চাইলেও সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা দেখে নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা আমি আবারও বলে দিতেছি, ঢাকার পান্থপথে বসুন্ধরা সিটি, লেভেল ফোর, ব্লক D, shop number forty eight. আপনার শোরুমে আসলে কিন্তু কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।